হ্যালো ফ্রেন্ড, আমি r k garden থেকে তোমাদের সুমন বলছি। বন্ধুরা, আমরা মার্চের শেষের দিকে বেলি ফুল গাছে বেসিক কিছু পরিচর্যা যদি আমরা ঠিকঠাক করতে পারি, তাহলে কিন্তু গাছগুলো যেরকম ঝাঁকড়া হয়ে উঠবে, তেমনি কিন্তু প্রত্যেকটা ব্রাঞ্চে কিন্তু ক্রমশ ফুল দেওয়া কিন্তু শুরু করে দেবে বন্ধুরা। বন্ধুরা, আমরা বেলি ফুল গাছে বলো বা জুঁই ফুল গাছ বলো, সমস্ত গাছই একই রকম পরিচর্যা হবে আমরা যদি এই সময় সঠিকভাবে করতে পারি। বন্ধুরা দেখো, তোমাদেরকে দেখাই যে এই গাছে কিভাবে প্রত্যেকটা ব্রাঞ্চে এখন থেকে কিন্তু দেখো ফুল আসা শুরু করেছে। তোমরা দেখতে পাচ্ছ প্রত্যেকটা ব্রাঞ্চে কিভাবে ফুল, তোমরাও ঠিক এরকম প্রত্যেকটা ব্রাঞ্চে ব্রাঞ্চে ফুল এখন থেকে কিন্তু পাওয়া শুরু করে দেবে। আজকে যে বেসিক পাঁচটা পরিচর্যা তোমাদেরকে দেখাবো, এই পরিচর্যাগুলো তোমরা যদি সঠিকভাবে করতে পারো বন্ধুরা, একদম সোজা প্রসেসে তোমরা যদি এই পদ্ধতিগুলো অবলম্বন করতে পারো, তাহলে কিন্তু বলছি বেলি ফুল গাছে তোমরা এত পরিমাণে ফুল হবে, আমাদের ছাদের ছাদ বাগান কিন্তু ভরে থাকবে গন্ধে পুরো পুরো বন্ধুরা, এবং তারার মতো হয়ে থাকবে প্রত্যেকটা বেলি ফুল গাছ বন্ধুরা। তো যাই হোক, চলো আমরা দেখে নিই কী কী বেসিক পরিচর্যা আমরা করব এবং যে বেসিক পরিচর্যা করলে আমরা গাছকে দ্রুত বৃদ্ধি করতে পারবো এবং প্রচুর পরিমাণে ব্রাঞ্চ নিয়ে আসতে পারবো এবং প্রত্যেকটা ব্রাঞ্চে অসংখ্য পরিমাণে আমরা ফুল নিয়ে আসতে পারবো বন্ধুরা। বন্ধুরা, প্রথম পরিচর্যা হিসাবে তোমাদের যেটা বলবো সেটা হচ্ছে বেলি গাছ ফুলের টবের মাটি জানি খুব টাইট অবস্থায় না থাকে, তাই আমরা কী করবো, প্রত্যেক দশ থেকে পনেরো দিন অন্তর অন্তর আমরা কিন্তু এরকম টবের মাটি কিন্তু খুশে দেবো বন্ধুরা। এটা যদি আমরা করতে পারি তাহলে কিন্তু গাছ কিন্তু দ্রুত মাত্রায় অক্সিজেন পাবে এবং যার ফলে কিন্তু গাছের বৃদ্ধি বিকাশ কিন্তু দ্রুত বাড়বে। বন্ধুরা, একটা কথা মাথায় রাখবে, বেলি ফুল গাছে যত নতুন ব্রাঞ্চ বেরাবে ততই কিন্তু তোমরা প্রত্যেকটা ব্রাঞ্চে কিন্তু ফুল বেরাবে। অর্থাৎ আমাদের কাজ হচ্ছে বেলি ফুল গাছের নতুন নতুন শাখা পোশাখা বের করবার জন্য। তাই নতুন নতুন শাখা বের করবার জন্য আমাদের কিন্তু এই টবের মাটি প্রত্যেক সাত দিন বলো বা দশ দিন বলো বা পনেরো দিন অন্তর যে কোনো একবার তোমরা কিন্তু খুশে দেবে, তাহলে কিন্তু অক্সিজেন যাতায়াত ভালো করবে, রুট তত কিন্তু ডেভেলপ হবে, এর ফলে গাছ কিন্তু কম সময়ের মধ্যে এরকম ঝাঁকড়া হয়ে উঠবে বন্ধুরা। এই পরিচর্যাটা কিন্তু তোমরা অবশ্যই করবে কিন্তু বেলি গাছগুলো। বন্ধুরা, দ্বিতীয় পরিচর্যা হিসাবে তোমাদেরকে বলবো, যারা এখনও পর্যন্ত ট্রুনিং করনি বা হার্ড ট্রুনিং করনি তারা কিন্তু এই মুহূর্তে এটা সেরে নাও। দেখো, আমি প্রত্যেকটা এরকম হার্ড ট্রুনিং করে দেওয়ার ফলে প্রত্যেকটা দেখো ডগার থেকে দুটো তিনটে করে ব্রাঞ্চ কিন্তু বেরিয়েছে এবং প্রত্যেকটা ব্রাঞ্চে কিন্তু ফুল চলে এসেছে। অর্থাৎ বেলি ফুল বলো বা জুঁই ফুল বলো, প্রত্যেকটা গাছে যদি নতুন নতুন ব্রাঞ্চেস বেরায় তো তোমরা কিন্তু তাতেই ফুল পাবে। তো অতএব যেহেতু মাসের শেষের দিক চলে এসেছে মার্চের, তাই তোমরা হার্ড টুনিং না করলেও জাস্ট সফট টুনিং করে দাও, উপর থেকে আগা থেকে কিছুটা ছেটে দাও, তাহলে নতুন নতুন ব্রাঞ্চেস তোমরা পাবে এবং প্রচুর পরিমাণে ফুল তোমরা কিন্তু পাবে। এটা অবশ্যই তোমরা করবে। বন্ধুরা, তৃতীয় পরিচর্যা হিসাবে যেটা বলবো, আমরা গাছগুলোকে যখন কাটিং করি বা রিপোর্টিং করি, আমরা কাটিং করবার সময় আমরা এই গাছে ডালগুলোতে অনেক সময় কী হয়, ডাইব্যাক হয়ে এরকম প্রবলেম হয়ে যায়। দেখতে পাচ্ছ এরকম ডাইব্যাকের প্রবলেম কিন্তু দেখা যায়, আস্তে আস্তে ডাল এরকম শুকাতে থাকে। এটা কিন্তু আমাদের কিছুটা হয় নেগলেন্সির অভাবে, না হলে অনেক সময় আমাদের ছাদ বাগানে প্রচুর পরিমাণে গাছ থাকে, সেই সমস্ত গাছকে পরিচর্যা করতে গিয়ে আমরা ভুলে যাই। তাই যখনই আমরা এরকম ডাল কাটিং করব, ঠিক আছে, প্রত্যেকটা মাথাতে হয় ফাঙ্গিসাইড এরকম লাগিয়ে দেবে, প্রত্যেকটা ফাঙ্গিসাইড, না হলে হলুদের প্রলেপ তোমরা কিন্তু অবশ্যই লাগিয়ে দেবে। যদি ফাঙ্গিসাইড বা হলুদের প্রলেপ তোমরা যদি না লাগাতে পারো তাহলে নীল পালিশ তোমরা মাথার থেকে দিয়ে দেবে। এই ধরনের জিনিস তোমরা যদি করতে পারো তাহলে কিন্তু ডালগুলো ডাইব্যাক হবে না, এর ফলে কিন্তু নতুন নতুন ব্রাঞ্চেস তোমরা কিন্তু দেখতে পারবে। বন্ধুরা, চতুর্থ পরিচর্যা হিসাবে যেটা বলবো, এটি কিন্তু খুবই একটি গুরুত্বপূর্ণ এবং ভাইটাল পরিচর্যা। বন্ধুরা, গাছে যখন নতুন নতুন কচি পাতা বের হয় তখন কিন্তু প্রচুর পরিমাণে পোকার অ্যাটাক হয়। দেখো, বিশেষ করে তোমরা এই বেলি ফুল গাছে যে পোকার অ্যাটাক হয় সেটা হচ্ছে জাত পোকা বা সাদা মাছি, এই ধরনের। দেখো পুরো পাতার পিছনটা পুরো কিন্তু ছোটো ছোটো পোকাতে ভর্তি হয়ে আছে। এই পাতা যদি ক্রমশ এরকম কুঁকড়ে যেতে থাকে তাহলে কিন্তু গাছের গ্রোথ থমকে যাবে, গাছে ব্রাঞ্চ বেরাবে না, এর ফলে কিন্তু ভালো ফুল পাবো না। এবং ফুলগুলো দেখবে অনেক সময় উপরের পাতা নষ্ট করে দেয়, এর ফলে ফুলও হতে চায় না। তাই যখনই তোমরা দেখবে গাছে কচি পাতা বেরাচ্ছে তখন পরপর দুবার, পাঁচ দিন অন্তর অন্তর পরপর দুবার তোমরা কিন্তু যে কোনো একটা কীটনাশক তোমরা স্প্রে করে দেবে। যদি এক্ষেত্রে কনফিডর তোমরা স্প্রে করতে পারো, এক লিটার জলে এক এম এল দিয়ে দুবার পাঁচ দিন অন্তর অন্তর দারুণ কাজ করবে। একটা গাছে দেখো, আমার একটা গাছের পাতা কিন্তু এ নেই, আমি জাস্ট ওটা জাস্ট ধরেছিল, আমি রেখে দিয়েছি তোমাদেরকে দেখানোর জন্য, যাতে এই প্রবলেমগুলো না হয়। তাহলে দেখবে গাছ কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু গাছে ফুল চলে আসবে, ব্রাঞ্চ বেরাবে, আর নতুন নতুন তোমরা কিন্তু ব্রাঞ্চে ফুল পেয়ে যাবে। বন্ধুরা, এই পরিচর্যাটা কিন্তু অবশ্যই গুরুত্বপূর্ণ, এটা কিন্তু কীটনাশকটা অবশ্যই তোমরা ভালোভাবে দেবে। বন্ধুরা, পঞ্চম পরিচর্যা হিসাবে তোমাদেরকে যেটা বলবো, গাছকে দ্রুত বৃদ্ধির জন্য এবং গাছে নতুন নতুন ব্রাঞ্চেস আনবার জন্য এবং গাছের পাতাকে সবসময় সবুজ চকচকে রাখবার জন্য আমরা কিন্তু একটা বিশেষ খাবার গাছকে দেবো এই সময়। এই সময় যদি এই খাবার আমরা দিতে পারি, প্রত্যেকটা গাছে এরকম নতুন নতুন ব্রাঞ্চ এসে ভরে যাবে এবং প্রত্যেকটা ব্রাঞ্চেসে কিন্তু আমরা ফুল কিন্তু পাবো বন্ধুরা। তো চলো আমরা কি খাবার দেবো দেখে নিই। আমরা এরকম কম্পোস্ট, এরকম কম্পোস্ট সার, তোমরা গোবর সার হোক বা ভার্মি কম্পোস্ট হোক, তোমরা এরকম নিয়ে নেবে। এক মুঠ, একটা গাছের জন্য এক মুঠ যথেষ্ট। তোমরা আট ইঞ্চির টব হলে এক মুঠ নেবে, একটু বড় টব হলে তাহলে আর একটু বেশি নেবে, ঠিক আছে। তো এরকম এক মুঠ তোমরা এরকম আট ইঞ্চির টবে তোমরা এরকম চারদিক দিয়ে ভালো করে দিয়ে দেবে। তবে এই খাবার দেবার আগে মাটি একবার খুশিয়ে নিও, যেহেতু আমি তোমাদেরকে মাটি খুশিয়ে নেওয়া একবার দেখিয়ে দিয়েছি, ঠিক আছে। তাই আমি এই খাবারটার জন্য আর এক্সট্রা মাটি খুশিয়ে দেখালাম না। তবে যাই হোক, তোমরা এটা এক একে দিয়ে দেবে।
এক মুঠ দেওয়ার পর এর মধ্যে আমরা আরেকটি খাবার, দ্বিতীয় খাবার হিসাবে আমরা আরেকটি দেবো, যে খাবারটি দিলে গাছের যে সমস্ত শাখা পোশাখাগুলো আরও কিন্তু দ্রুত বাড়তে থাকবে বন্ধুরা। বন্ধুরা যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ডিএপি সার। বন্ধুরা এই ডিএপি কিন্তু আট ইঞ্চি টবে তোমরা যদি দাও, পাঁচ থেকে ছটা দানা তোমরা জাস্ট দিয়ে দেবে। এই ফার্স্ট অবস্থায় তোমরা যদি এটা দিতে পারো তাহলে কিন্তু ব্রাঞ্চেসে গাছ কিন্তু এরকম ভরে থাকবে বন্ধুরা, নতুন নতুন ব্রাঞ্চেসে ভর্তি থাকবে। পাঁচ থেকে ছটা, আট ইঞ্চি যদি টব হয় পাঁচ থেকে ছটা দানা, আর যদি তোমাদের দশ ইঞ্চি টব হয় তোমরা আট দানার মতো দেবে, ঠিক আছে। বেশি দিবে না, ডিএপি সার কম দেবে, কিন্তু গাছ খুব ভালো করে দ্রুত ব্রাঞ্চ বানানোর জন্য সবথেকে বেস্ট খাবার এই ডিএপি। তোমরা এইভাবে তোমরা ডিএপি সারকে দিয়ে দাও। এর সঙ্গে তোমরা যেটা দেবে পাতাকে সবুজ চকচকে রাখবার জন্য আমরা এর উপর থেকে এরকম ম্যাগনেসিয়াম সালফেট, ম্যাগনেসিয়াম সালফেট তোমরা এরকম এক চামচ, ঠিক আছে, চায়ের চামচ এরকম এক চামচ নিয়ে তোমরা এরকম ভালোভাবে চারদিকে দিয়ে, হ্যাঁ, চামচ দিয়ে তোমরা জিনিসটাকে সমস্ত খাবারকে একসঙ্গে করে দিয়ে সুন্দরভাবে তোমরা জল দিয়ে দেবে বন্ধুরা। এই কাজটা যদি তোমরা দুবার করতে পারো, ঠিক আছে, দুবার, জাস্ট দুবার তোমরা যদি করতে পারো, গাছে ফুল কি পরিমাণে আসবে তোমরা নিজেরাও মানে ধারণা করতে পারবে না, এত পরিমাণে গাছে ফুল আসবে। যেটার প্রমাণ আমি কিন্তু তোমাদেরকে দিয়েছি। আমার নতুন নতুন ব্রাঞ্চেস বেরাচ্ছে আর প্রত্যেকটা ডালে ডালে কিন্তু ফুল তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ বন্ধুরা। এই ফুলগুলো আস্তে আস্তে বড় হবে, আবার নতুন নতুন ব্রাঞ্চ বেরাবে, আবার বড় হবে বন্ধুরা। তো তোমরা এইভাবে পরিচর্যা করো, তোমরা বেলি ফুল গাছে খুব কম সময়ের মধ্যে দ্রুত ঝাঁকড়া করতে পারবে। বেলি ফুল, জুঁই এগুলো সব একই পরিচর্যা, তোমরা দ্রুত ঝাঁকড়া করতে পারবে এবং প্রচুর পরিমাণে ফুল তোমরা কিন্তু এপ্রিল মাস থেকে পাওয়া শুরু করে দেবে। এই পরিচর্যাগুলো তোমরা যদি সঠিকভাবে করতে পারো, সেরা সেরা হবে তোমাদের বেলি ফুল এবং জুঁই ফুল গাছ।